কোরবানি কত প্রকার?
কোরবানি কত প্রকার?
কোরবানি এটা মূলত তিন প্রকার কোরবানি।
কোরবানি এটা মূলত তিন প্রকার কোরবানি।
যে এক নম এক নাম্বার প্রকার হলো ওয়াজিব কোরবানি, এরপরে দুই নাম্বার নফল কোরবানি, তিন নাম্বার মান্নতের কোরবানি।
যে এক এক নাম্বার প্রকার হলো ওয়াজিব কোরবানি, এরপর দুই নাম্বার নফল কোরবানি, তিন নাম্বার মান্নতের কোরবানি।
তো আমরা মান্নতের কোরবানির বিষয়টা আগে আলোচনা করি।
আমরা মান্নতের কোরবানির বিষয়টা আগে আলোচনা করি।
মান্নতের কোরবানি কাকে বলা হয়?
মান্নতের কোরবানি কাকে বলা হয়?
যে আপনি
যে আপনি
যে কোনো একটা বিষয় আপনি এরাদা করলেন যে এই বিষয়টা যদি আল্লাহ আমার যদি এই কাজটা পূরণ হয় তাহলে আমি তোমার জন্য একটা কোরবানি দেব।
যে কোনো একটা বিষয় আপনি ইরাদা করলেন যে এই বিষয়টা যদি আল্লাহ আমার যদি এই কাজটা পূরণ হয় তাহলে আমি তোমার জন্য একটা কোরবানি দেব।
তাহলে আপনার কাজটা যদি পূরণ হয়ে যায় তখন আপনার জন্য এই কোরবানি দেওয়াটা হলো ওয়াজিব।
তাহলে আপনার কাজটা যদি পূরণ হয়ে যায় তখন আপনার জন্য এই কোরবানি দেওয়াটা হলো ওয়াজিব।
কোরবানি দেওয়াটা তখন আপনার জন্য ওয়াজিব হয়ে যায়।
কোরবানি দেওয়াটা তখন আপনার জন্য ওয়াজিব হয়ে যায়।
এই কোরবানিটা আপনি কিভাবে দিবেন?
কোরবানিটা আপনি কিভাবে দিবেন?
এই কোরবানিটা পৃথক একটা বস্তুর মাঝে, একটা পশুর মাঝে এটাকে আপনাকে দিতে হবে।
এই কোরবানিটা পৃথক একটা বস্তুর মাঝে, একটা পশুর মাঝে এটাকে আপনাকে দিতে হবে।
কোরবানিটা একটা নামই দিতে হবে।
কোরবানিটা একটা নামই দিতে হবে।
তাহলে এটা পৃথক একটা পশুর মাঝে আপনি যখন এই কোরবানিটা দিবেন, এই গোস্তটা আপনি ভক্ষণ করতে পারবেন না।
তাহলে এটা পৃথক একটা পশুর মাঝে আপনি যখন এই কোরবানিটা দিবেন, এই গোশতটা আপনি ভক্ষণ করতে পারবেন না।
যেটা হাকিকতান যারা গরিব আছে, হাকিকতান যারা মিসকিন গরিব আছে, তাদেরকে এটা দিয়ে দিতে হবে।
যেটা হাকিকতান যারা গরিব আছে, হাকিকতান যারা মিসকিন গরিব আছে, তাদেরকে এটা দিয়ে দিতে হবে।
এটা গেল আমাদের মান্নতের কোরবানি।
এটা গেল আমাদের মান্নতের কোরবানি।
আর যদি আপনি একটা কাজের ইরাদা করেন যে আল্লাহ এই কাজটা যদি পূরণ হয় আমি একটা কোরবানি দেব, পূরণ হলো না, তাহলে আপনাকে কোরবানিও দিতে হবে না।
আর যদি আপনি একটা কাজের ইরাদা করেন যে আল্লাহ এই কাজটা যদি পূরণ হয় আমি একটা কোরবানি দেবো, পূরণ হলো না, তাহলে আপনাকে কোরবানিও দিতে হবে না।
এটাকে বলে মান্নতের কোরবানি।
এটাকে বলে মান্নতের কোরবানি।
এরপরে আরেকটা কোরবানি হলো নফল কোরবানি।
এরপরে আরেকটা কোরবানি হলো নফল কোরবানি।
নফল কোরবানি কি?
নফল কোরবানি কি?
যার উপরে কোরবানি ওয়াজিব না, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য যে সমস্ত শর্ত সারায়েতগুলো আছে এগুলো যাদের মাঝে পাওয়া যাবে না, ওই ব্যক্তি যদি কোরবানি দেওয়ার নিয়ত করে এবং কোরবানি দেওয়ার জন্য পশু খরিদ করে, তখন ওই পশু তার জন্য কোরবানি দেওয়াটা ওয়াজিব হয়ে যায়।
যার উপরে কোরবানি ওয়াজিব না, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য যে সমস্ত শর্ত শারায়েতগুলো আছে এগুলো যাদের মাঝে পাওয়া যাবে না, ওই ব্যক্তি যদি কোরবানি দেওয়ার নিয়ত করে এবং কোরবানি দেওয়ার জন্য পশু খরিদ করে, তখন ওই পশু তার জন্য কোরবানি দেওয়াটা ওয়াজিব হয়ে যায়।
এটা হলো আপনার নফল কোরবানি।
এটা হলো আপনার নফল কোরবানি।
যে যে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব না, সে কোরবানি না দিলে কোনো সমস্যা ছিল না, কিন্তু এরপরও সে চাচ্ছে যে এত বড় একটা সওয়াব, তা এটা থেকে আমি কেন বিরত থাকবো, এটা থেকে আমি কেন দূরে থাকবো, আমিও কোরবানি দেব।
যে যে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব না, সে কোরবানি না দিলে কোনো সমস্যা ছিল না, কিন্তু এরপরও সে চাচ্ছে যে এত বড় একটা সওয়াব, এটা থেকে আমি কেন বিরত থাকবো, এটা থেকে আমি কেন দূরে থাকবো, আমিও কোরবানি দেবো।
তখন তার উপরে নফল কোরবানি ছিল, পরবর্তীতে সেটা ওয়াজিব হয়ে গিয়েছে।
তার উপরে নফল কোরবানি ছিল, পরবর্তীতে সেটা ওয়াজিব হয়ে গিয়েছে।
এরপরে তিন নাম্বার ওয়াজিব কোরবানি।
এরপরে তিন নাম্বার ওয়াজিব কোরবানি।
এরপর আসি আমরা মৌলিক যে বিষয়টা, একজন মানুষের উপরে কোরবানি কখন ওয়াজিব হয়?
এবার আসি আমরা মৌলিক যে বিষয়টা, একজন মানুষের উপরে কোরবানি কখন ওয়াজিব হয়?
শরীয়তের একটা মৌলিক বিষয় যে আপনি কিভাবে বুঝবেন আপনার উপরে যাকাত ওয়াজিব, কোরবানি ওয়াজিব, এগুলো আপনি কিভাবে বুঝবেন?
শরীয়তের একটা মৌলিক বিষয় যে আপনি কিভাবে বুঝবেন আপনার উপরে যাকাত ওয়াজিব, কোরবানি ওয়াজিব, এগুলো আপনি কিভাবে বুঝবেন?
এটা একটা মূল নীতি আছে, মানে কতটুকু সম্পদ থাকলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে।
এটা একটা মূলনীতি আছে, মানে কতটুকু সম্পদ থাকলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে।
যে এক নাম্বার, যদি আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে, সাড়ে বাউান্ন তোলা রূপা, অর্থাৎ সাড়ে বাউান্ন ভরি রূপার সমপরিমাণ যদি আপনার কাছে টাকা থাকে, এখন সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্যটা কত আসে এটা আপনারা স্বর্ণকারদের কাছে জিজ্ঞাসা করলে আপনারা বলতে পারবেন যে বর্তমান রূপার ভরি কত করে চলে।
এক নাম্বার, যদি আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে, সাড়ে বাউন্ন তোলা রূপা, অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপার
তখন আপনি হিসাব করে দেখবেন যে আমার কাছে যে পরিমাণ টাকা আছে এটা সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ হয় কিনা, মূল্যের সমপরিমাণ হয় কিনা। যদি হয় তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আর এই যে টাকার মূল্যটা হবে এটা কোন দিন পর্যন্ত হতে হবে, মানে কোন দিনের মধ্যে হতে হবে? দশ জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। দশই জিলহজের ফজর থেকে নিয়ে বারোই জিলহজের মাগরিবের আগ পর্যন্ত যদি আপনি সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মূল্যের মালিক যদি হন তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। এখন আপনার কাছে টাকা নাই, কিন্তু আপনার কাছে কিছু স্বর্ণ আছে। যদি আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণের যদি মালিক আপনি হন তাহলেও আপনার উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু এই তিন দিনের মধ্যে হওয়া শর্ত, দশ, এগারো, বারোই জিলহজ। আবার আপনার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। স্বর্ণটা যে পরিমাণই হোক, রূপাটা যে পরিমাণই হোক, তাহলে আপনাকে দেখতে হবে এই দুইটা মিলিয়ে তার মূল্যটা সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ হয় কিনা, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আবার দেখা গেছে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে যদি আপনার কাছে কিছু টাকা থাকে, কিছু স্বর্ণ থাকে, তাহলে এই দুইটা মিলিয়ে যদি আপনার সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ যদি হয় তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব, তার মূল্যটা। এরপর যদি আপনার কাছে কিছু সম্পদ আছে যেটা আপনার বাৎসরিক খোরাকির জন্য ব্যবহৃত হয় না, এমন সম্পদের মূল্য যদি সাড়ে বাউন্ন ভরির রূপার সমপরিমাণ হয় তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। যেমন আপনি ঢাকাতে চাকরি করেন, আপনার বাড়িতে বেশ কিছু সম্পদ আছে, যে সম্পদটা আপনি বাৎসরিক খোরাকির জন্য এটা ব্যবহৃত হয় না, তাহলে আপনার উপরে আর ওই ওই জমির মূল্যটা সাড়ে বাউন্ন ভরির রূপার সমপরিমাণ আছে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। অথবা আপনি ব্যবসা বাণিজ্য করেন আর ব্যবসার যে সম্পদ আছে, ব্যবসার সম্পদ সাড়ে বাউন্ন ভরির রূপার সমপরিমাণ আছে, এই পরিমাণ মানে ব্যবসায়িক পণ্য আপনার কাছে আছে, তাহলে আপনার উপরে কোরবানি করাটা ওয়াজিব। তাহলে মৌলিক বিষয়টা আমরা জানলাম। এরপরে এই পরিমাণ সম্পদ থাকলে আপনার উপরে কোরবানি করাটা এটা ওয়াজিব হবে। তাহলে সম্পদের ক্ষেত্রে আমরা এটা জানলাম যে কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি দেওয়া আমাদের উপরে ওয়াজিব হবে এটা।
আসলে আমাদের একটা ধারণা যে আমি যদি একটা গরু কিনে যদি আমি কোরবানি দিতে পারি তাহলেই মনে হয় আমাদের উপরে কোরবানি ওয়াজিব হবে, আর গরু কিনতে না পারলে তাহলে মনে হয় কোরবানি দেওয়াটা আমাদের জন্য আসলে মনে হয় ওয়াজিব হবে না।
আসলে আমাদের একটা ধারণা যে আমি যদি একটা গরু কিনে যদি আমি কোরবানি দিতে পারি তাহলে মনে হয় আমাদের উপরে কোরবানি ওয়াজিব হবে, আর গরু কিনতে না পারলে তাহলে মনে হয় কোরবানি দেওয়াটা আমাদের জন্য আসলে মনে হয় ওয়াজিব হবে না, এত কষ্টের মাঝে কিভাবে কোরবানি দিব?
এত কষ্টের মাঝে কিভাবে কোরবানি দিব? দেখেন, আপনি কোরবানি দিবেন হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কোরবানি দিবেন তো মানুষের জন্য না।
দেখেন, আপনি কোরবানি দিবেন হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কোরবানি দিবেন তো মানুষের জন্য না।
আপনি যদি দশ হাজার হয়, দশ বারো হাজার টাকার ভিতরে আপনি যদি একটা ছাগল কিনেন, ছাগল কিনে এটা সম্ভব, এটা দশ বারো হাজার টাকার টাকার মধ্যে।
আপনি যদি দশ হাজার হয়, দশ বারো হাজার টাকার ভিতরে আপনি যদি একটা ছাগল কিনেন, ছাগল কিনে এটা সম্ভব, এটা দশ বারো হাজার টাকার টাকার মধ্যে, কারণ একটা ছাগল যদি এক বছর হয় বয়স, এটা দ্বারা আপনার কোরবানি করা যায়।
কারণ একটা ছাগল যদি এক বছর হয় বয়স, এটা দ্বারা আপনার কোরবানি করা জায়েজ। তো এক বছরে একটা ছাগল কি আপনার দশ বারো হাজার টাকায় পাওয়া যায় না?
এক বছরের একটা ছাগল কি আপনার দশ বারো হাজার টাকা পাওয়া যায় না?
এটা অভাব নাই।
এটা অভাব নাই।
এটা আপনি আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর হুকুম আপনি করেন, এটা দশ বারো হাজার টাকায় আপনার প্রয়োজনটা আপনি পূর্ণ করেন।
এটা আপনি আল্লাহর হুকুম পালন করবেন, হুকুম আপনি করেন, এটা দশ বারো হাজার টাকায় আপনার প্রয়োজনটা আপনি পূর্ণ করেন।
এটা
এটা
আপনাকে কোরবানি যদি আপনার উপরে অজীব হয়, শরীয়তের আলোকে যদি আপনি পড়েন, তো আপনাকে কোরবানি আপনাকে দিতেই হবে।
আপনাকে কোরবানি যদি আপনার উপরে ওয়াজিব হয়, শরীয়তের আলোকে যদি আপনি পড়েন, কোরবানি আপনাকে দিতেই হবে।
অনেক সময় দেখা যায় আমাদের অনেক পরিবারের মাঝে একান্নভুক্ত পরিবার থাকি, আমরা পরিবারের সমস্ত পরিবারের মধ্যে থেকে একজনের পক্ষ থেকে আমরা কোরবানি দিয়ে দিই।
আমাদের পরিবারের মাঝে একান্নভুক্ত পরিবার থাকি, আমরা পরিবারের সমস্ত পরিবারের মধ্যে থেকে একজনের পক্ষ থেকে আমরা কোরবানি দিয়ে দিই।
একজনের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি এটা অন্যদের যারা আছে ওনাদের জিম্মায়, ওনারা যদি নিসাব পরিমাণ সম্পদের যদি মালিক হন, তাহলে প্রত্যেকের উপরে পৃথক পৃথকভাবে কোরবানি দেওয়াটা আবশ্যক।
একজনের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি এটা অন্যদের যারা আছে ওনাদের জিম্মায়, ওনারা যদি নিসাব পরিমাণ সম্পদের যদি মালিক হন, প্রত্যেকের উপরে পৃথক পৃথকভাবে কোরবানি দেওয়াটা আবশ্যক,
কোরবানি দিতেই হবে, প্রত্যেকের জন্য এটা ওয়াজিব।
প্রত্যেকের জন্য এটা ওয়াজিব।
এরপরে কোরবানি দিবেন আপনি নিজে দেন অথবা অংশীদার যারা আছে ওনাদের সাথে আপনি যুক্ত হয়ে দেন।
এরপরে কোরবানি দিবেন আপনি নিজে দেন অথবা অংশীদার যারা আছে ওনাদের সাথে আপনি যুক্ত হয়ে দেন।
কিন্তু যারা অংশীদারের সাথে যারা যুক্ত হয়ে দিবেন, যারা বিশেষভাবে যারা ভাগে যারা কোরবানি দেয়, এদের অনেক সতর্ক হওয়া দরকার।
কিন্তু যারা অংশীদারের সাথে যারা যুক্ত হয়ে দিবেন, যারা বিশেষভাবে যারা ভাগে যারা কোরবানি দেয়, এদের অনেক সতর্ক হওয়া দরকার।
আমি সাতজনে মিলে আমি কোরবানি দিচ্ছি, একজনের নিয়তের মাঝে ভেজাল আছে, একজনের কোরবানিও তখন আমার হবে না।
আমি সাতজনে মিলে আমি কোরবানি দিচ্ছি, একজনের নিয়তের মাঝে ভেজাল আছে, একজনের কোরবানিও তখন আমার হবে না।
অথবা আমি সাতজন মিলে কোরবানি দিচ্ছি, একজনের টাকার মাঝে ভেজাল আছে, আবার একজনের কোরবানিও হবে না।
অথবা আমি সাতজন মিলে কোরবানি দিচ্ছি, একজনের টাকার মাঝে ভেজাল আছে, আবার একজনের কোরবানিও হবে না।
তাহলে সাতজনের নিয়ত আমার এক হতে হবে, সাতজনের আয়ের উৎস আমার এক হতে হবে।
তাহলে সাতজনের নিয়ত আমার এক হতে হবে, সাতজনের আয়ের উৎস আমার এক হতে হবে।
যেমন কোনো ব্যক্তি যদি কোরবানি দেয় আরেকজন ব্যক্তির সাথে শরিক হয়ে, যার সম্পূর্ণ আয়ের উৎসটা সুদের উৎস থেকে, সেটা বিভিন্ন জিনিস থেকে হতে পারে।
যেমন কোনো ব্যক্তি যদি কোরবানি দেয় আরেকজন ব্যক্তির সাথে শরীক হয়ে, যার সম্পূর্ণ আয়ের উৎসটা সুদের উৎস থেকে, সেটা বিভিন্ন জিনিস থেকে হতে পারে।
এখন তো এই বিষয় বিশ্লেষণ করলে বলবেন যে এর আওতায় বলবে হুজুর আজকের বয়ানটা আমার বিরুদ্ধেই দিল।
এখন তো এই বিষয় বিশ্লেষণ করলে বলবেন যে এর আওতায় বলবে হুজুর আজকের বয়ানটা আমার বিরুদ্ধেই দিল।
আসলে বিষয়টা এমন নয়, বরং সতর্ক হওয়া আমাদের দরকার।
আসলে বিষয়টা এমন নয়, বরং সতর্ক হওয়া আমাদের দরকার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল কাতিবা লাআনাল্লাহুল আকিলা ওয়াল মুআকিলা ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল কাতিবা লাআনাল্লাহুল আকিলা ওয়াল মুআকিলা কাতিবাহু ওয়া শাহিদাহু।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর মানুষদেরকে অভিশপ্ত করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষদেরকে অভিশপ্ত করেছেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের জিনিস লেখে, এরপরে যে সুদের সাক্ষী দেয়।
যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের জিনিস লেখে, এরপরে যে সুদের সাক্ষী দেয়। এখন আপনি দেখেন, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন, কোন প্রতিষ্ঠান আছে যে এরকমের সুদের নাম পরিবর্তন করে মুনাফা নাম দেয়, ইন্টারেস্ট নাম দেয়, এরপরে মানুষের মাঝে সেটা বন্টন করে।
এখন আপনি দেখেন, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন, প্রতিষ্ঠান আছে যে এরকমের সুদের নাম পরিবর্তন করে মুনাফা নাম দেয়, ইন্টারেস্ট নাম দেয়, এরপরে মানুষের মাঝে সেটা বন্টন করে।
আপনার কাজ হলো এটা লেখালেখি করা।
আপনার কাজ হলো এটা লেখালেখি করা।
তাহলে আপনার মনে করতে হবে আপনিও সেই আল্লাহর নবীর লানত প্রাপ্তদের মধ্য থেকে অন্যতম একজন।
তাহলে আপনার মনে করতে হবে আপনিও সেই আল্লাহর নবীর লানত প্রাপ্তদের মধ্য থেকে অন্যতম একজন।
এরপরে যে নাকি সুদ নিজে খায় না কিন্তু সুদের জিনিস লেখে, অথবা যে সুদের সাক্ষী দেয়, অথবা আপনি সুদ নিতে হলে আপনার একটা সিগনেচার দরকার, তাহলে কি লাগবে?
যে নাকি সুদ নিজে খায় না সুদের জিনিস লেখে অথবা সাক্ষী দেয়, দরকার,
আপনি সুদের সাক্ষী হলেন না আপনি, তাহলে বলতে হবে আপনি যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন আপনি আল্লাহর নবীর অভিশাপের মধ্যেই আছেন, অভিশাপ থেকে আপনি মুক্ত নাই, আপনি সুদের সাক্ষীদাতা হিসাবে আছেন আপনি।
বলেন না আপনি, চাকরি করেন, মুক্ত নাই, আছেন আপনি।
তাহলে এইভাবে যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের জিনিস লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চারো শ্রেণীর কোনো শ্রেণীর মধ্যে যারা সম্পৃক্ত আছে, আর এদের যদি আর কোনো হালাল আয়ের উৎস যদি না থাকে, তাহলে এদের সাথে যারা শরিক হবে তাদের কোরবানি হবে না।
তাহলে এইভাবে সুদ দেয়, লেখে, সাক্ষী দেয়, চারো শ্রেণীর আছে, না থাকে শরিক হবে, হবে না, তাদের কি
তাদের কি কোরবানি হবে না। তবে একটা জিনিস হবে, গোস্ত খাওয়াটা হবে এটা, কিন্তু কোরবানি আর আদায় হবে না এটা।
হবে এটা, হবে না এটা।
তবে যদি কিছু হালাল টাকা থাকে, অন্য আয়ের উৎস থাকে, তখন এদের সাথে শরিক হওয়া এটা মাকরুহ, অনুচিত, হারাম না, কিন্তু হারামের কাছাকাছি এটা।
তবে যদি উৎস থাকে, অনুচিত, এটা
তাই এদের সাথে শরিক না হওয়া।
না হওয়া,
এই জন্য যারা শরিকানা যারা কোরবানি দিব তারা একটু যাচাই বাছাই করে দেবে যে টাকাটা তার হালাল আছে কিনা, তিনি ইন্টারেস্ট বক্ষণকারী কিনা, এটাও একটু যাচাই বাছাই করা দরকার।
কোরবানি দিব, আছে কিনা, দরকার।
কারণ হালাল মানুষ পাওয়া এখন বড় অভাব, এটা এটা সোনার হরিণের ন্যায় হয়ে গেছে এটা।
অভাব, এটা হয়ে গেছে, এটা
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যে ইন্টারেস্ট খায় না, মুনাফা খায় না, এমন মানুষের বড় অভাব এটা, এমন মানুষের বড় অভাব।
অভাব, এটা অভাব।
তাহলে এই সমস্ত মুনাফা বক্ষণকারী, ইন্টারেস্ট বক্ষণকারী এদের সাথে মানে আপনার সম্পৃক্ত না হওয়া, অথবা টাকা সুদে লাগানোওয়ালা ব্যক্তি, বহুত ব্যক্তি আছে এমন টাকা সুদে লাগায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে এদের সাথে শরিক হওয়া যাবে না।
নামাজ পড়ে। যাবে না।